এই যে চিড়িয়াখানা গেল, এই প্যাকেটের দাম নিবে কয় টাকা? এই যে এটা কিনলে কয় টাকা? ঠিক আছে, চিড়িয়াখানা গেলে কয় টাকা নিবে? তাহলে পাঁচ তাহলে দশ টাকা।
ভালো ভালো।
কি দশ টাকা তো পাঁচ টাকা বেশি নিচ্ছে, কিন্তু পাঁচ বাইরে কিন্তু দশ টাকা নাই, বাইরে কেন যাবো? এই যে নিয়ে এটা ঠেকা যে দুধে গেলে অনেক দূর যাবে না, পানি বেশি সেটা আল্লাহ
আল্লাহ। মাশাআল্লাহ দিলে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। এই আজকের মতো বৃষ্টি আমি কখনোই দেখিনি। ভালো বৃষ্টি হইতাছে, ভালো বৃষ্টি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। আল্লাহ, পানি দিয়ে এক হাঁটুর নান হয়ে গেছে। সবাই যদি ভিডিওটা ভালো থাকে, ভালো হয়ে থাকে, আপনাদের মাঝে ভিডিওটা ছাড়লাম। যদি ভালো লেগে থাকে তাহলে আপনি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন হয়ে যদি থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনা রাখি। আসসালামু আলাইকুম।